নমস্কার, বেঙ্গল নিউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে চলে এসেছি কলকাতার 30তম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, যেটা এই মুহূর্তে আয়োজিত হয়েছে কলকাতা নন্দনে। আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি এই ফিল্ম ফেস্টিভ্যালে। আজকে এই ফিল্ম ফেস্টিভ্যালের শেষ দিন, আজকে অনুষ্ঠান আছে, পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছে। আমরা চেষ্টা করব সেটা আপনাদের এখান থেকে দেখানোর। আর আমরা যেরকম দেখতে পাচ্ছি পেছনেই কিন্তু মঞ্চ তৈরি হয়েছে, যেখানে অনুষ্ঠান বিতরণী হবে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা সেই মঞ্চ যেখান থেকে অনুষ্ঠান বিতরণী হবে। আজকে যেরকম আপনাদের বলছি, আজকে কিন্তু এই ফিল্ম ফেস্টিভ্যালের লাস্ট দিন, সেটা হচ্ছে ডিসেম্বরের 11 তারিখ। আজকে কিন্তু এই ফিল্ম ফেস্টিভ্যালের শেষ দিন। আমরা এসেছি এখানে বহু বড় বড় তারকা, আর নন্দন মানেই কিন্তু এই নন্দনের সাথে কিন্তু বহু দিনের মানে সিনেমা জগতের বহু ইতিহাস জড়িয়ে আছে এই নন্দনের সাথে। আর আমরা চলে এসেছি আজকে এই কলকাতায় এই ফিল্ম ফেস্টিভ্যালে। আপনাদের আজকে আমরা দেখাবো এখান থেকে সরাসরি যে ফিল্ম ফেস্টিভ্যালের লাস্ট দিনকে যে অনুষ্ঠান হচ্ছে, পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সেটা আমরা দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যেই বহু বড় বড় তারকারা যারা আছেন তারা অলরেডি এখানে উপস্থিত হয়েছেন। আরো তার যত বেলা বাড়বে বহু বড় বড় তারকারা আসবেন আর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন বহু লোক। আর এইখানে ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বহু লোকের ভিড়ও জমেছে। আমাদের পেছন দিকে কিন্তু দেখা যাচ্ছে বহু লোকের অলরেডি ভিড় জমেছে। আগে আমরা চেষ্টা করব আপনাদের পুরো অনুষ্ঠানটা দেখানোর, আর আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদের কমপ্লিটলি পুরো অনুষ্ঠানটা এখান থেকে সরাসরি দেখানোর।